আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে মকর সংক্রান্তি, সংক্রান্তিতে তো জানোই তোমরা যে বাড়িতে পুজো হয়। তো আমি যেহেতু হস্টেলে আছি, আমিও হস্টেলে পুজো করি, কিন্তু একটু ঘরের মতো হয় না, মানে আমার মতো করে করে নিই। তাই এই তো মহাদেবকে অনেকদিন স্নান করানো হয়নি, আজকে ভালো করে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। একটা পুচকু মতো আছে। তো আমি হস্টেলে আর কীভাবে কী করবো, এই যা কিছু আছে এই দিয়ে পুজো করে দেবো, একটু জল টল দিয়ে নকুলদানা দিয়ে পুজো করে দেবো। তো ভাবলাম যে একটু দেখাই তোমাদেরকে, আমিও আজকে সংক্রান্তিতে পুজো করছি। মহাদেবকে আজকে ধুয়ে নিই ভালো করে। এই যে, আর এগুলো কিন্তু পুজো মানে ঠাকুরেরই জিনিসপত্র, এগুলো কিন্তু মানে তোমরা ভেবো না যে এই বাটি টাটিতে ধুচ্ছে, এগুলো এঁঠো টেঠো জিনিস না, এগুলো এঁঠো নয়, এই কন্টেনারগুলো এগুলো এঁঠো নয়, আর এঁঠো জিনিস নয়, এগুলো নতুন জিনিস। তো এগুলোতেই আমি রাখি বলে এখানে ইয়ে করছি। একটু ধুয়ে দিই, একটু গঙ্গা জল দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। এখানে আর এইগুলো একটু ধুয়ে নিই। গঙ্গা জল আছে আমার কাছে, এটা গঙ্গা জল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই যে আমার মহাদেবকে পুজো দেওয়া হয়ে গেছে, এই যে প্রসাদ, ফুল দিয়েছি, জল দিয়েছি, তারপরে এই যে রাধা গোবিন্দকেও দেওয়া হয়ে গেছে, প্রসাদ দিয়ে দিয়েছি। মা সরস্বতী আছে, মা পার্বতী, গণেশ সবাই আছে, রাধারানী আছে, সবাই আছে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওটা খাবো না এখন, আর খাবো না ওটা।
তাহলে আর খেতে হয় না।